সম্মান কেনা চায় ঘরের মধ্যে, চাই কর্মজগতে। অনেকে দেখা যায় সে ব্যক্তি কোনো ছোট কাজ করে তাকে কিন্তু অনেকে সম্মান করে, আবার অনেক ব্যক্তি আছে তারা উঁচু পদে চাকরি করে, তাকে কেউ সম্মান দেয় না। হয়তোবা গ্রামে আপনি আগে খুব সম্মান পেতেন, এখন আর আপনি সম্মান পাচ্ছেন না। আজকের ভিডিওতে বিশেষ একটি গুপ্ত প্রয়োগের কথা বলবো। এই প্রয়োগটি যদি আপনি করেন তাহলে আপনাকে সে চাই ঘরের মধ্যে চাই কর্মজগতে সবাই আপনাকে সুনাম করবে, সম্মান দেবে। এই প্রয়োগটি করতে হলে দশকর্মার দোকান থেকে আপনাকে সংগ্রহ করতে হবে একটি ভোজপত্র, কামিয়া সিন্দুর বা কাম সিন্দুর। আমি ছবিটা আর নাম আমি ভিডিও দিয়ে দেবো। এছাড়া আপনাদের ডালিমের কলম এবং গোলাপ জল। সেই কামিয়া সিন্দুর বা কাম সিন্দুর গোলাপ জল দিয়ে মিশ্রিত করে ভোজপত্রে ভিডিও একটি যন্ত্র আছে, সেই যন্ত্রটি আপনারা অঙ্কন করে নেবেন পূর্ণিমা তিথিতে বা কোনো শুভ মুহূর্ত দেখে সকালবেলার দিকে। তারপর তার সঙ্গে একটা মন্ত্র ছোট আছে, সেই মন্ত্র জপ করে 21 বার পাঠ করে 3 বার ফুঁক দেবেন। দেওয়ার পরে পুরুষরা রূপোর মাদুলিতে ভরে ডান হাতে আর মহিলারা বাম হাতে পরবেন। দেখুন না বন্ধুরা, রাজ সম্মান পান কিনা। এটা এমন একটি গুপ্ত প্রয়োগ, এটা রাজকার্য আপনি করেন বা না করেন সেই সম্মানে আপনি অধিকারী হবেন এই প্রয়োগটি করলে। বিশ্বাস ভক্তি রেখে আপনারা ক্রিয়া করুন আর আমাকে জানাবেন। আর আপনাদের যদি এই ভিডিও উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আমি যন্ত্রমটি এবং ছবিগুলো আমি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা ক্রিয়া করলেই এর অনুভব এবং ফলাফলটা বুঝতে পারবেন। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বান্ধব। নমস্কার বন্ধুরা।